রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কাঁচা আমের টক আচার কিভাবে তৈরি করতে হয় আমি আসলাম আজকে রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের টক আচার রেসিপি। আমি 2 কেজি আম ভালো করে ধুয়ে একটা শুকনো তোয়াল দিয়ে মুছে নিলাম যাতে একটুকু পানি না থাকে। তারপর আমি আমগুলাকে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এবার আমি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ দিয়ে আমগুলাকে মেখে রাখবো মশলাগুলা তৈরি হওয়া পর্যন্ত। আর আচারের জন্য কি কি মশলা লাগে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি 2 কেজি আমের জন্য 200 গ্রামের মতো রসুন নিলাম, 4 টেবিল চামচ সরিষা, আর নিয়ে নিলাম আমি 1 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 10 থেকে 15টি শুকনা মরিচ, 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ ধনিয়া। এবার আমি একটা শুকনো তাওয়া এগুলাকে টেলে নিব। চুলার আঁচটা লো হিটে রেখে আমি টেলে নিচ্ছি। অর্ধেক টেলে নেওয়ার পর আমি শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচ আগে দিলে কালো হয়ে যেত। আর এই মশলাটাকে আমি আধা ভাঙ্গা করে ব্লেন্ড করে নিব, একদম মিহি করব না। আর এই যে দেখতে পাচ্ছেন, রসুন ও সরিষাটাকে আমি ভিনেগার দিয়ে পাটায় বেটে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। এবার চুলায় একটা পাতিল বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার সরিষার তেল। তেলটা ভালো করে গরম হওয়ার পর আমি দিয়ে দিব 1 টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দিব রসুন ও সরিষা বাটা। রসুন ও সরিষা বাটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এই আচারে কোনো পানি ইউজ করব না, যদি পানি ইউজ করেন তাহলে আচারটা নষ্ট হয়ে যাবে। আর আমি যেভাবে তৈরি করছি এভাবে তৈরি করলে 1 বছর পর্যন্ত আপনারা ভালো রাখতে পারবেন। আচারটা রোদে দিতে হবে না, নষ্ট হবে না। এবার আমি দিয়ে দিলাম আমগুলো, আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ লবণ। লবণটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বিট লবণ। এই বিট লবণটা দেওয়ার কারণ হচ্ছে আচারের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। আপনারা চেষ্টা করবেন বিট লবণ দেওয়ার জন্য। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। চিনিটাও দেওয়ার কারণে স্বাদটা বাড়িয়ে দিবে। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এবার আমটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে রাখবো 10 মিনিটের মতো। চুলার আঁচটা রাখবো মিডিয়ামে।
10 মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আম থেকে পানি বের হয়ে আসছে, আর এই পানিটা দিয়েই আম সিদ্ধ হয়ে যাবে। এবার আমি দিয়ে দিব গুঁড়ো করে রাখা মশলা। আমি এখান থেকে অর্ধেকটা মশলা এখন দিয়ে দিলাম, অর্ধেকটা আমি নামানোর আগে দেব। আর দিয়ে দিলাম 1 কাপ ভিনেগার। 2 কেজি আমের জন্য আমি 1 কাপ দেওয়ার পর আরও হাফ কাপ ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগারটা আচারটাকে 1 বছর পর্যন্ত ভালো রাখবে। আর দিয়ে দিলাম অল্প কয়টা কাঁচামরিচ। এই আচারটা আমার তৈরি করতে 30 মিনিট সময় লাগছে। আর দেখতে পাচ্ছেন আমটা শক্ত রয়েছে, আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। আমি যেভাবে তৈরি করছি ঠিক প্রসেসে আপনারা তৈরি করবেন, একটুকু পানি ইউজ করবেন না, তাহলে আচারটা আপনাদের ভালো থাকবে 1 বছর পর্যন্ত। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নামানোর আগে আমি দিয়ে দিলাম বাকি অর্ধেকটা গুঁড়া মশলা। আর দেখতে পাচ্ছেন আমটা একদম সিদ্ধ হয়ে আসছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব 4-5 মিনিট পর। এই আচারটাকে একদম ঠান্ডা করে শুকনো কাচের বয়মের ভিতর ভালো করে ঢাকনা দিয়ে রাখবেন। আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই আচারটা দেখতে যেমন লোভনীয়, খেতেও সম্ভব মজার হয়েছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।